তো তোমাদের জন্য একটা সেরা gift নিয়ে আসছি আজকে। অন্তরীকরণের আমাদের ব্যাচের ছয় নাম্বার দিন চলতেছে, ব্যাটেল ডে অফ সিক্স। সাড়ে পাঁচ ঘন্টা ক্লাস হয়েছে অন্তরীকরণের, এবং আজকের অন্তরীকরণে তুমি কিছুই যদি না পড়ো, একদম নেগেটিভে থাকো, ভাই আমি মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, ম্যাথ বই ধরিও নাই বা কৃষিগুচ্ছ, গুচ্ছ, রাজশাহী ভার্সিটি, এনি ভার্সিটি, আজকের ম্যাথ ক্লাসটা এবং এটাই আমাদের ব্যাচের ফার্স্ট ক্লাস ফ্রি করে দিয়েছিলাম, অনেক রেসপন্স ছিল। মোটামুটি এখন প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ আছে আমাদের ব্যাচে। আশা রাখি সবাইকে নিয়ে খুব ভালো একটা জায়গায় যেতে পারবো। তো আপনাদের জন্য আমি আর একটা gift দিচ্ছি, আর একটা লেকচার আজকে আপনাদের ফ্রি করে দেওয়া হলো। এবং আর একটা ডিসিশন, সেটা হলো পনেরো তারিখ পর্যন্ত আপনারা পাঁচশো টাকায় ভর্তি হতে পারবেন। এরপর পনেরো তারিখের পরে একবারে ভর্তি নেওয়াই অফ করে দিব, ঠিক আছে? আর কোনো ভর্তি নেওয়া হবে না। আর আপনার যদি কোনো ধরনের খুব ফিনান্সিয়াল ইস্যু থাকে বলেন, যদি প্রপার কারণ থাকে নিয়ে নেওয়া হবে, অনেককে নিয়ে নেওয়া হয়েছে। এবং ক্লাস কোয়ালিটি কীরকম সেটা আপনি জাস্ট ক্লাসে যান, স্লাইড দেখেন, শুধু পনেরোটা মিনিট তুই ক্লাসে ক্লাস অ্যাটেন্ড করে দেখ ভাই, তুই কোশ্চেন মাখনের মতো সলভ হবে। সাড়ে পাঁচ ঘন্টা কই থেকে যাবে তুই নিজেই টের পাবি না। I can assure you that. ডিফারেন্সিয়েশনের ভয়, ক্যালকুলাসের ভয় তোর মন থেকে আজীবনের জন্য চলে যাবে, এই গ্যারেন্টি আমি তোকে দিতে পারি। তাহলে দেখে আসেন ক্লাসটা আর জানেন কেমন হয়েছে।